আপনি চাইলে ChatGPT দিয়ে মাস্টার মাইন্ডে কাজ করে নিতে পারবেন, বাট এর জন্য দরকার আপনার সঠিকভাবে একটা প্রম্পট লেখা। GPT five থেকে বেস্ট রেজাল্ট পাওয়ার পাঁচটি সহজ কৌশল। আপনি GPT five ইউজ করছেন কিন্তু মনে হচ্ছে যে খুব ভালো একটা আউটপুট পাচ্ছেন না। তো আজকে আমি দেখাবো পাঁচটা সহজ prompt engineering ফলো করলে আপনি পাবেন একদম প্রফেশনাল আউটপুট। নাম্বার এক, বি স্পেসিফিক, অর্থাৎ নির্দিষ্ট হন। আপনি চ্যাটজিপিটিকে বললেন যে আমাকে একটা ব্লগ লিখে দাও, তো সে কিন্তু আপনাকে একটা ব্লগ লিখে দিবে, বাট এটা কিন্তু প্রফেশনাল হবে না। সো আপনি যদি প্রফেশনাল মানের একটা ব্লগ লিখতে চান তাহলে আপনাকে বলতে হবে যে তুমি আমাকে পাঁচশো ওয়ার্ডের একটা ব্লগ লিখে দাও এবং যেটা হবে হেলথ টপিক নিয়ে একদম সহজ ভাষায়। তো আপনি যদি এরকমভাবে একটা প্রম্পট লিখে দেন তাহলে কিন্তু ChatGPT আপনাকে একদম প্রফেশনাল মানের একটা ব্লগ লিখে দিতে বাধ্য। নাম্বার দুই, গিভ রুল, রুল দিন। চ্যাটজিপিটিকে আপনি এরকমভাবে বলেন as a digital marketer, so আপনি একটা স্কিল শিখতে চাচ্ছেন, দেন আপনি ধরেন ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটা স্কিল শিখতে চাচ্ছেন, আপনি প্রম্পটটা লেখার পর শেষে দিয়ে আপনি বলে দেন যে act as a digital marketing expert. একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট যেরকমভাবে গাইড করতো, সো তুমি আমাকে সেরকমভাবেই গাইড করো। তো এরপর দেখবেন যে ChatGPT একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্টের মতো করে আপনাকে গাইড করবে। নাম্বার তিন, ইউজ এক্সাম্পল, তাকে উদাহরণ দিন। যেমন আপনি তাকে বললেন যে আমি এই ধরনের লেখা চাচ্ছি, সাথে আপনি দুই তিন লাইন এক্সাম্পল লিখে দিলেন, তাহলে কিন্তু ChatGPT আপনাকে গুড আউটপুট দিতে বাধ্য। নাম্বার চার, সেট ফরম্যাট, আপনি ফরম্যাট দিন, যেমন বুলেট পয়েন্ট বা হচ্ছে টেবিল অথবা স্টেপ বাই স্টেপ। তো আপনি কিভাবে চাচ্ছেন সেটা চ্যাটজিপিটিকে বলে দিন। নাম্বার পাঁচ, রিফাইন অ্যান্ড ফলো আপ, অর্থাৎ ফলো আপ করুন। একবার আউটপুট পাওয়ার পর লিখুন মেক এটা শর্টার, এক্সট্রা লেখাগুলো বাদ দিয়ে তুমি আমাকে এটা আর একটু শর্ট করে বলে দাও, তাহলে কিন্তু সে আপনাকে আরও শর্ট করে বলে দেবে। অ্যাড অ্যাড মোর ডিটেলস, যদি আপনার লেখাটা খুবই শর্ট হয় তাহলে আপনি তাকে বলতে পারেন যে এটাকে আরও ডিটেলসে বলো, তাহলে কিন্তু সে আপনাকে ডিটেলসেই বলে দেবে। তো আজকে থেকে ChatGPT ইউজ করার সময় এই পাঁচটি স্টেপ ফলো করুন, দেখবেন আউটপুট পাবেন অনেক বেশি প্রফেশনাল। আর এইরকম এআই রিলেটেড ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ছিল আজকের video. Thanks for watching. If you learn something new today, don't forget to like, share and subscribe. আর এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। See you in the next video. Stay inspired, stay growing.